Service before self. Bharatvarsha আজকে ঠিক রামধনুর মতোই সুন্দর। ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারদিক আজ উৎসবের রঙে রঙিন। এই উৎসবের নাম কোথাও পোঙ্গল, কোথাও লোহরি বিহু, কোথাও মকর সংক্রান্তি, তো কোথাও পৌষ পার্বণ। তবে এই সকল কিছুর মাঝে আরও একটি দীপ্ত উদযাপন আছে, সেটি হলো আর্মি ডে। হ্যাঁ, যাদের ত্যাগের কারণে আমরা রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমোতে পারি, আজ সেই ভারতীয় জওয়ানদেরকে স্মরণ করার দিন। And this year India is celebrating seventy sixth Army Day. শুরুতেই একটি কথা বলেছিলাম, সার্ভিস বিফোর সেলফ। এটি হলো ভারতীয় আর্মির মোটো। যারা নিজেদের গৃহী সুখ, পারিবারিক আনন্দ সব কিছুকে বলিদান দিয়ে দেশের সীমান্তে লড়াই করে চলেছে শুধুমাত্র আমাদের সুরক্ষার জন্য, আমরা তাদের জন্য রঙিন ঘুড়ি আর সুস্বাদু পিঠেকে কিছুক্ষণের জন্য ত্যাগ দিয়ে তাদের একটু স্মরণ করি না, বলি না জয় হিন্দ।